কবরের প্রশ্নের উত্তর অটোমেটিক চলে আসবে। অনেকে বলে কবরের প্রশ্ন হবে তিনটা, না, কবরের প্রশ্ন হবে চারটা। কয়টা? জোরে বলেন কয়টা? চারটা। মুখস্থ আছে তো, নাহলে কইরা নেন।
কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে, কাফিরদেরকে তিনটা প্রশ্ন। চিৎকার করে বলেন, মুমিনের প্রশ্ন কয়টা?
আমাদের বাংলাদেশের লোকেরা জানে কবরের প্রশ্ন তিনটা, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুক। অথচ মুমিনের জন্য কবরে প্রশ্ন হবে মৌখিক চারটা, মোট প্রশ্ন হলো পাঁচটা।
চারটা প্রশ্নের জবাব দেন, তিনটা প্রশ্নের জবাব দেন। তিনটা প্রশ্ন করবো না, মান রাব্বুকা, মান দিনুকা, মান নবিউকা। আচ্ছা, নবিউকা তো কইব না, মা কুনতু তাকুলু হাজার রাজুল, তুমি তোমার রসুল সম্পর্কে কি ধারণা করতা? তিনটা প্রশ্ন করব। এখন কথা হইল প্রশ্নটা করবো কারে, মরা লাশে রে না জীবিত নফসে রে, কোনটা রে? উত্তর কি নফসে দিব না লাশে দিব? লাশে উত্তর দেয়। লাশে উত্তর দিলে তো যখন এলাকার মানুষ আইসে লাশের কাপড় খুলে, হয় বেটা কি করস, তোর কি শরম লজ্জা নাই, আমি তোর চাচা লাগি, তুই আমার কাপড় খোলস। এলাকার মানুষ গোসল দেয় না, বাইস্তেরা, বাইকনারা, ভাই বেড়াদাররা, দাদা নানারা গোসল দেয় না? মেয়েদেরকে, মেয়েরা ওই যে নাতি নাতকুররা বইনেরা করায়। তো এমন কোন জায়গা আছে যে এই জায়গায় বেলেট চালায় না? মোরায় কথা কয়? কে কথা কয় না? কারণ ওটা তো মরা লাশ, ওনে নফস নাই। কথা তো কইব নফসে, লজ্জা তো পাইব নফসে, স্বাদ নিব নফসে, দেখব নফসে, শুনবো নফসে, খাইব নফসে, হাঁটবো নফসে, বলবো নফসে, সব নফসে করে। এর লেগে নফস নাই, লুঙ্গি খোলাইলেও কিছু কয় না, উপতা করলেও কিছু কয় না, শীত করলেও কিছু কয় না, গেটি ধইরা ঘুরাইলেও কিছু কয় না, এক ডিবে আতরে এক ছুটে বগল তলায় মাইকা দেয়, হাই হাই রে, কিচ্ছু কয় না। আর ওই এক ডিবে আতর আপনার বগল তলায় ওখানে মাইকা দিয়ে খুইলে এনতে শিকার পারতে পারতে বাইর যাবেন, কারণ এত দগ জ্বলে যাবে ওই জায়গা। এটা তো খাঁটি আতর না, এটার মধ্যে কেমিক্যালটা বোঝায়, কিন্তু মরায় মাতে না। যে হারে করবুল ঢুকায়। আচ্ছা, আপনার মধ্যে অনেক নফস আছে, নাকদা তুলা ঢুকাই ঠাটাইয়া দিব সটকনা, কি করস তুই, আমরা মারবি নি। আর যাইতে কান দিয়া নাকদা তুলা ঢুকাই দেয় না, জানি হাওয়া লিক কোনা হান্দা না হয়, ভালো করে আটকায়। হ্যাঁ হ্যাঁ, লাশ জিন্দা থাকবো কেমনে? নামই তো লাশ।
লাশ জিন্দা থাকে না। লাশ সে রসুল প্রেমে, আল্লাহর প্রেমে যখন সে পুইরা খাঁটি হয় তখন সে আর পচে না, পুক্ত হয়ে যায়। যেরকম মাটি থেকে এটা তৈরি, এটা ওই মাটিটারে ভালো করে পুরেন, এটা যে প্রথমে এটা তো মাটির চাকাই, কিন্তু ভালো করে পুড়লে মাটির ভিতরে একশো বছর থাকলেও ইটা মাটিতে খাইতে পারে না, ইটা আর মাটি হয় না। তাই বিলা ওইটার মধ্যে নফস নাই। এখন প্রশ্ন তো করবো নফসের, তে নফস যে কবরে ঢুকছে সেই কবরে সে মনকির নকির যাইব নাকি? আর নফস কোন কবরে ঢুকে? মাটির গর্তে ঢুকে না দেহ কবরে ঢুকে? নফস থাকে কোথায়? ওই যে বাউল ফকিররা যখন গান গায় বাউলরা, তখন ওনারা প্রশ্ন করে, আমি ছিলাম কোথায়, এলাম কোথায়, আবার যাব কোথায়? উত্তর হইল সোজা, ছিলাও বাবা দেহের মধ্যে, আছো বাবা দেহের মধ্যে, যাইবাও বাবা দেহের ভিতরে, দেহ ছাড়া নফসে থাকার জায়গা নাই। এই দেহটাই হইল নফসের জীবন্ত কবর। আর ওই যে মাটির গাড়া সাড়ে তিন হাত, ওইটা হইল ওই দেহ, মরা দেহ, লাশের কবর। লাশের কবর হইল মাটির গর্ত, আর নফসের কবর হইল জীবন্ত দেহ। এর লেগা নফসের আযাব আল্লাহ যখন দেয় তখন এই দেহের মাধ্যমে দেয়। ক্যান্সার দিয়া দিছে কবরের আযাব, পাইলস দিছে কবরের আযাব, দাঁতের বিষ কবরের আযাব, হাঁপানি কবরের আযাব, ছোটখাটো সব ধরনের রোগী আযাব।
প্রশ্ন করছিলাম, প্রশ্ন করছিলাম, উত্তরও দিলেন, উত্তর দিবার নছিলেন অনেক ফাঁক দেয়, কিন্তু গুরু ইচ্ছা বাবা জাহাঙ্গীর এসে সহজ পথে চলে আসছে।
আচ্ছা, এখানে একটা আরেকটা প্রশ্ন করি, আমাদের যে আল্লাহ সৃষ্টি করলেন, কতগুলো জাত দিয়ে সৃষ্টি করলেন, সেই জাতগুলো আবার বেজাত পেলাম কেমন?
আল্লাহ আপনার জাতটা সৃষ্টি করছে না সিফাত দিয়া সৃষ্টি করছে? আল্লাহ সৃষ্টি করছে গুণ দিয়া, সিফাত দিয়া। এই সিফাতকে আপনি নষ্ট করছেন, গুণাবলী নষ্ট হয়। জাত দিয়া তো আপনি সৃষ্টি করে নাই, আপনি নিজেই কইছেন জাত সৃষ্টি না, জাত হইল স্রষ্টা, সিফাত হইল সৃষ্টি, সিফাত সে সৃষ্টি, জাত স্রষ্টা। এর জন্য জাত সবসময় সৃষ্টি করে। আল্লাহ স্রষ্টা, রব স্রষ্টা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রষ্টা। আল্লাহর প্রকাশিত বিকাশিত রূপের অপর নামই মুহাম্মদ।
আল্লাহ যখন প্রকাশ হয় তখন তাকে মোহাম্মদ বলে, রব যখন প্রকাশিত হয় তখন তাকে মোহাম্মদ বলে, আহম্মদ বলে। এর জন্য মোহাম্মদের প্রশংসা, মোহাম্মদের প্রশংসা আল্লাহ করে, মোহাম্মদের প্রশংসা মানুষ করতে পারে না, কারণ মানুষ মোহাম্মদ সম্পর্কে জানেই না। তুমি যেটা জানো না তার কি প্রশংসা করবা? হ্যাঁ, তুমি আল্লাহকে জানো, আল্লাহর প্রশংসা করো। এর লেগা আল্লাহ কইছে যে এমন এক হাবিব আমি প্রেরণ করিব, এমন এক রসুল প্রেরণ করিব, দেখব আপনারে, চিনব আমারে। রসুল আপনার হাত আমার হাত, রসুল আপনার জবান আমার জবান, রসুল আপনার নজর আমার নজর, রসুল আপনার দিনই আমার দিন। আই হায়, আল্লাহর দিনই রসুলের দিন, রসুলের দিনই আল্লাহ।
তাহলে ওলি কামেলদেরও দিনই কি আল্লাহর দিন?
অবশ্যই তোলিয়ে কামেল কারা? মাওলানা রুম বলছে, পীরেরা জাতে খোদা এক না দিদ, নাই মুরিদো নাই মুরিদো নাই মুরিদ। পীরের জাত খোদার জাত, আল্লাহর জাত। পীরের জাতকে আল্লাহর জাত যে মনে করে না, সে মুরিদি হইতে পারে না। দেখতে শুনতে দেহ আকৃতিতে মহানবী আরবের মানুষের মতোই ছিল, দেহ আকৃতিতে। তারও একটা নাক ছিল, আরবের মানুষেরও একটা নাকই ছিল, তাহারও দুইটা চোখ ছিল আরবের মানুষে। পার্থক্যটা কোথায়? নবী আর রসুলের মধ্যে পার্থক্য কিসে? দৈহিক আকৃতিতে? আরে না, ওইটাই হলো সীমিত সাধারণ পার্থক্য। পার্থক্য হইল জ্ঞানে আর গুণে, লক্ষ লক্ষ যোজন পার্থক্য, জ্ঞান আর গুণ। রসুল আল্লাহর জ্ঞানে জ্ঞানী, আর মানুষ আমিত্বের জ্ঞানে জ্ঞানী। আমিত্বের তো জ্ঞান না, আমিত্বের হলো খায়েশ। এর জন্য নফস আর রুহের রহস্য বুঝবার জন্য কোরআন সর্বক্ষণ তাগিদ দিছে। মানারাফা নফসাহু ফাকাদারাফা রব্বাহু, যে তার নিজের নফসকে চিনছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনছে। আবার কোরআনে বলছে সূরা মায়েদার একশো পাঁচ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে আমানু তুমি তোমার নফসের খবর নাও। আল্লাহ সূরা বাকারায় বলছে তানসাউনা আনফুসাকুম, তোমরা কেন তোমাদের নফসকে ভুলিয়া যাও। নফস সম্পর্কে তিনশোর কাছাকাছি আয়াত আছে, আমার কাছে তিনশো আয়াত আমার কাছে লেখা আছে, উঠাই না আছে। আমি যদি ইচ্ছা করি এখন এই তিনশো আয়াত একাধারে বইলা দিমু কোন সূরার কত নাম্বার আয়াত। কারণ জীবনের একটা লম্বা সময় এই রুহ নফসের এই রহস্য ঘাটতে ঘাটতে গবেষণা করতে করতে কাটছে। রুহ সম্পর্কে একুশটা আয়াত আছে, লই আইছি যে যদি এইরকম কোনো জ্ঞানী থাকেন একটু দয়া করে আইবেন, যদি শিখাই দেন আল্লাহর ওয়াস্তে শিখা যামু, আর যদি শিখায় না পারেন দয়া কইরা চুপ কইরা থাকবেন, শিখায় যামু, দেখায় যামু। কারণ সত্য আপনি চান, সত্য আমি চাই। আমাদের লক্ষ্য উদ্দেশ্য সত্যের। এর জন্য আমাদের উদ্দেশ্য কি? আল্লাহর নৈকট্য। আমাদের উদ্দেশ্য কি? নফসের পবিত্রতা। আমাদেরকে তো আল্লাহ এই বাড়ি গাড়ি এই ক্ষমতার অধিকারী হওয়ার জন্য পাঠায় নাই। আল্লাহ আমাদেরকে পাঠাইছে যে আল্লাহর রহস্য জগতের জ্ঞান অর্জনের জন্য। এই যে অনেক কতটি মানুষ আছে না পাইকারিদের বলে আল্লাহ সৃষ্টি করছে সব, আল্লাহ সব সৃষ্টি করছে। আল্লাহ সব সৃষ্টি করে নাই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ স্রষ্টা, আল্লাহর উপরে কোনো স্রষ্টা নাই। আল্লাহ কি এই দরজা কি আল্লাহ সৃষ্টি করছে? এই মোবাইল আল্লাহ সৃষ্টি করছে? এটা মানুষে বানাইছে। আপনি যে জুতা পরেন, এই জুতা কে সৃষ্টি করলো? মানুষে করছে না? আপনি কাপড় পরেন, কাপড় তো আল্লাহ সৃষ্টি করে নাই, কিন্তু আপনার নফসটাকে আল্লাহ সৃষ্টি করছে, আপনার দেহটাকে আল্লাহ সৃষ্টি করছে। এইটা সৃষ্টি করার ক্ষমতা কেউ নাই। এর লেগে আল্লাহ হলো সর্বশ্রেষ্ঠ স্রষ্টা। আল্লাহ যা পারে অন্য কেউ তা পারে না। মানুষ যা পারে আল্লাহ করলে আবার তা পারে না। পারে? হিটলার দুই কোটি মানুষ মারছে নিজের স্বার্থের লেগা, আল্লাহ কি মারছে? আল্লাহরে যে মানে না হেরে কি আল্লাহ মারে? তাহলে তো অক্সিজেন বন্ধ করে দিত। এর লেগা আল্লাহ সবকিছু করে না, কিছু কাম শয়তানেও করে। এর লেগা আল্লাহ হেদায়েত করে উসিলা দিয়া, পথভ্রষ্ট করে উসিলা দিয়া। শয়তানের উসিলায় পথভ্রষ্ট হয়, আদমের উসিলায় আল্লাহওয়ালা হয়, তাই না?
ওই যে নফসের যে সাজা ভোগ করা লাগে রুহু দিয়ে, অন্য রুহুর মাধ্যমে,
না রুহ দেন নফস সাজা ভোগ করবো কে?
দেহ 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 দিয়েই তো নফস সাজা, পুনর্জন্ম।
রুহ কি? এই যাইছেন
হ্যাঁ, পুনর্জন্ম যেমন আমার নফসটা অতীতে কয়বার আসছে গেছে,
পুনর্জন্ম কার হয়?
খান্নাস পুত্র যে নফসটা মৃত্যু মানে সাত মৃত্যু
হ্যাঁ, এর পুনর্জন্ম, পুনর্জন্ম হইল দেহের, আর পুনরুত্থান হইল নফসের। জনম আর উত্থান দুইটা গুলো এক বিষয় না। উত্থান তার হয় যে আছে,
দেহটার মধ্যে তো অবস্থানটা করে।
ওই যে কয় না আমরা সব নফস করলে একদিনে সৃষ্টি হয়েছি, তাই না? অনেক বড় কে দাদায় তার ছোটকে বাবায়, তার ছোট আমি। এটা হলো দেহের দিকে, আসা যাওয়ার দিকে, আসার দিকে ছোট বড়, যাওয়ার মধ্যে ছোট বড় নাই। অনে দাদার আগে নাতি মরা পারবো না, এটা করলে নাই, কিন্তু দাদার আগে নাতি জন্মায় পারবো। তের লেগা আহার সিরিয়াল আছে, যাওনের সিরিয়াল নাই। আচ্ছা, তারপরে আবার দেখবেন যে এই নফস সে কখনোই একবার সৃষ্টি হয়, বারবার নফস সৃষ্টি হয় না। নফসের উন্নতি এবং অবনতি হয়। নফস উন্নতি সাধন করলে লাওয়ামা হয় আম্মারা, আম্মারা থেকে লাওয়ামা, লাওয়ামা থেকে মুতমাইন্না, মুলহেমা, ওয়াহেদান।
একবার তো মুক্ত হয়, একবার মুক্ত হয় তো এর
কিন্তু নফস নফসি, নফস যত ঊর্ধ্বে যাক নফস কিন্তু রূহ হয় না। নফস আল্লাহময় হয়। যেরকম লোহা চুলার ভিতরে দিছেন কামারের, ওরে হিট দিতে দিতে এমন গরম হইছে দেখতে মনে হয় যে আগুন হয়ে রইছে, কিন্তু কইলে লোহাই, ওরে বাইর করে রাখেন, দেবেন এক সময় ও ঠান্ডা হইলে ওর আগের রূপেই আইব। এই জন্য নফস নফসি, সে যত ঊর্ধ্বে যাক, এর জন্য নফসকে কি বলা হয়েছে? পাত্র। নফস সে আল্লাহর মধ্যে ফানা হইব, রবের মধ্যে ফানা হবে। এই জন্য ওই যে জাত আর সিফাতের রহস্য, ওয়াহেদার আহাদ, এক আল্লাহ, অগণিত কোটি কোটি মমিন,
তাহলে আমরা কি জাত না সিফাত?
আমরা সিফাত, আল্লাহ জাত, কোটি কোটি মমিন, আল্লাহ একজনই কোটি কোটি মমিনের মধ্যে প্রকাশ বিকাশ, রূহ একটাই কিন্তু নফস অনেক। এই সকল পবিত্র নফসের মধ্যে এক রূহ প্রকাশ হয়ে রয়েছে। যেরকম বুঝার জন্য বলি, লক্ষ লক্ষ মোমবাতি, কিন্তু ওইটার মধ্যে আগুন কয়টা? মোমবাতি কতটি? ঠিক মমিন এইরকম লক্ষ লক্ষ, কিন্তু রূহ একটাই মমিনের মধ্যে প্রকাশ হয়ে রয়েছে। মানে যেই মোমবাতি আলো লয়ে বয়ে রয়েছে ওইটাই জ্বলন্ত প্রদীপ। এর লেগে একটা মোমবাতি থেকে যদি আপনি এক হাজার মোমবাতি ধরান, ওই যে মোমবাতি প্রথমে ধইরা ছিল ওর কোনো আলো বাড়বেও না কমবেও না, ওর নিবও না উফিরা জ্বলবেও না। এর জন্য
নফস পরিশুদ্ধ হলে কি রূহ ফুৎকার হয় না?
হ্যাঁ, রূপ উৎকারের মূল শর্তই তো নফস পবিত্র হইতে হবে। মানে আপনি প্লেট পরিষ্কার না থাকলে কেউ খাওয়ান দিব? যে খাবার দিব
না, আপনি যে বললেন নফস নফসি, নফস কিন্তু রূহ না।
জি হ্যাঁ, ন আত্মাটাই রূহ, রুহের বাংলা কয় আর কি আত্মা।
তাহলে আত্মাটা কি? আমি এখন কি আত্মা প্রাপ্ত না রূহ প্রাপ্ত?
আপ এই যে যে কইতাছে আমি কি, হ্যাঁ নফস, নফসেই কইতাছে আমি কি। ওই যে কইতাছে না যে জীবনটা কি বুঝলাম না, যে কইতাছে হ্যাঁ জীবন। এই জীবনের নিকটে রু আছে বীজ রূপে। যেরকম আমাদের প্রত্যেকের দেহের মধ্যে যৌবন আছে না? হ্যাঁ, কি রূপে আছে? গোপন রূপে না? ভরপুর যৌবন, যৌনতা ভরপুর উঠা রইছে, বুঝতে দেই কেউ রে
যৌবন আর কি যৌনতাই এক?
না? যৌনতা হইলে উত্তেজনাকে বলে, যৌবনের উত্তেজিত রূপটাকেই যৌনতা বলে, যৌন শক্তি বলে। তো যৌবনের মধ্যে যৌনতা যখন প্রকাশ ঘটে তখন কি আমরা কেউ বুঝতে দেই? কেউ বুঝবার দেয়? বুঝারই কাজে না, ইমন আলা বলা সাইজা থাকে, লারিনি বাজা মাছটা উল্টা খায় পারে না। এটা হলো গোপন, গোপনেরও গোপন রাইখা দিছে। ঠিক সব স্থানে যেগুলা সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম সেগুলোর গোপন করে রাখছে। প্রেম গোপন, যে যারে প্রাণ দিয়া মহব্বত করে হ্যাঁ তার সামনে প্রকাশই করে না, বিরোধিতা করে, আমি তোরে ভালোবাসি না যা। আর যে নাকি মনে করেন মতলবালা, হ্যাঁ খালি সামনে আইবার কবু আমি তোমাকে সারা বাঁচবো না। দেখেন না সুর সুরটা জামাই আছে না কত বাইরা কাম করে আইছে বউর সামনে কে সাধু সন্তোষালী, একদম কিচ্ছু বুঝে না। আসলে না, ওইল প্রেমে চরম প্রেম যার মধ্যে থাকে, হ্যাঁ সব সময়ই অভিমানে বয়ে থাকে, রাগে না, অভিমান। আমার অভিমান ভাঙ্গাও দেখে জাগতিকের মধ্যেও যে যারে সবচেয়ে বেশি ভালোবাসে সে খালি অভিমান করে, পান থেকে আর চুন খসলেই অভিমান। হ্যাঁ কেউ সামনে যায় পারবো না, এর সহ্যই হয় না, আমি যাবে দুম না, হারানোর ভয় থাকে। এটা হইল অনুরাগ, প্রেমের গভীর রূপ থাকে। এই জন্য ওই রকম ভক্তরা সব সময় চায় যে আমার পীরের কোনো মুরিদ না হোক, আমি একা থাকুম। হ্যাঁ, এলে শয়তান কি চাইছে, কেউ আল্লাহর জানি না হয়, ও একা আল্লাহ রইব। ওর দুঃখটা লেহে নে, আল্লাহ তুমি আমার থাকবা।